আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো tok jhal misty chaltar achar। আর এই আচারটি যে কত সুস্বাদু তা একবার খেলেই বুঝবেন। আর achar বানানোর প্রসেসটা কিন্তু একদমই ইজি। ইজিভাবে এই আচারটি আমি কিভাবে বানিয়েছি তা দেখতে হলে অবশ্যই ফুল রেসিপিটি দেখবেন। তো achar বানানোর জন্য প্রথমে প্রয়োজন হবে চালতার। তো আমি গাছ থেকে দুটি চালতা পেরে নিয়েছি। তো প্রথমে এই চালতা দুটোকে কেটে নিতে হবে। আর এই চালতাগুলোকে আমি বটির সাহায্যে কেটে নেব। চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে বটি দিয়ে কাটলে ইজিভাবে কাটা যায়। তো দেখতেই পারছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি তা তো আর মুখে বলে এক্সপ্লেন করা যাবে না, তো আপনারা দেখে বুঝতে পারবেন যে কিভাবে কেটে নেওয়া হচ্ছে। চালতার ভিতরে যে নরম অংশটি রয়েছে তার বাইরের ছালটি কিন্তু ছাড়াতে হবে না, তো বাইরের যে মোটা আবরণটি রয়েছে তা একটু ছাড়িয়ে নিলে ভালো হয়। চাইলে আপনারা ছাড়াতেও পারেন, আবার না ছাড়ালেও হয়, কোনো সমস্যা নেই। তো ছালটি ছাড়িয়ে নিয়ে তারপর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। মোটা করে কেটে নিলেও কোনো সমস্যা নেই। একইভাবে কিন্তু আমি সম্পূর্ণ চালতাটি কেটে নেব। তো বাকিগুলো আর আপনাদের দেখাচ্ছি না, জাস্ট কিছু অংশ কেটে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি চালতাটি কেটে নিয়েছি। তো এখানে দুটি চালতাই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই চালতাগুলোকে এখন খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি কড়াইতে বসিয়ে দেব। তারপর দিয়ে দেব এক চা চামচের মতন হলুদ। এখানে আমি একটু বেশি পরিমাণ হলুদই দিয়েছি, কারণ চালতাগুলো সেদ্ধ হওয়ার পর পানিগুলো কিন্তু ফেলে দেব। আর চালতার ভিতরে যে কালারটি হবে তা কিন্তু পরবর্তীতে আচারটি যখন বানানো হবে তখন একটি সুন্দর কালার দিবে। কেটে নেওয়া চালতাগুলোকে সেদ্ধ করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর খুন্তির সাহায্যে হলুদের গুঁড়াটি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা সহযোগে সেদ্ধ করে নেব প্রায় দশ মিনিটের মতো। খুব বেশি সেদ্ধ করতে হবে না, এইট্টি পারসেন্ট সেদ্ধ হলেই এই চালতাগুলোকে নামিয়ে নিলে চলবে। এবার এই চালতার পানিগুলোকে ঝরিয়ে নেওয়ার জন্য একটি ঝুড়িতে ঢেলে দেব। ঝুড়িতে ঢেলে নেওয়ার পর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ আমি আগেই বলেছিলাম যতটা সম্ভব সহজ পদ্ধতিতে কিন্তু এই আচারটি আজকে আমি বানিয়ে আপনাদের দেখাবো। সেদ্ধ করে নেওয়া চালতাগুলোকে এবার একটি ব্লেন্ডার মগে দিয়ে নেব। তাহলে কিন্তু আপনারা শিলপাটাও ছেঁচে আচারটি বানিয়ে নিতে পারেন, কিন্তু এর থেকে সহজ হচ্ছে আপনারা ব্লেন্ডারে জাস্ট কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিলে সেদ্ধ করা চালতারই ভর্তা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো চালতাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটি একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি আস্ত শুকনো মরিচ এবং দুটি ভেঙে নেওয়া শুকনো মরিচ। তার সাথে দিয়ে দেবো একটি তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভর্তা করে নেওয়া সেই চালতাগুলোকে।
তারপর খুব ভালো করে চালতার এই ভর্তাটিকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বাদবাকি উপকরণ এর মধ্যে অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আমি কিন্তু এখানে চিলি ফ্লেক্সও ইউজ করব, জাস্ট কালারের জন্য এখানে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর এক্সট্রা হলুদের গুঁড়ো দিতে হবে না, কারণ আগে আমি হলুদ দিয়ে এই চালতাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। চাইলে কিন্তু আপনারা চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই চিনি আর গুড়টি কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কারণ আপনারা কতটুকু মিষ্টি খেতে চান বা কতটুকু টক খেতে চান তার উপর নির্ভর করে কিন্তু এই চিনি অথবা গুড়টি দিতে হবে। আমার মতন যদি আচারের কালার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আচারে গুড় ব্যবহার করবেন। তো গুড়টি দেওয়ার পর চালতার সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে এই গুড়ের রসটিকে শুকিয়ে নেব। একটু শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স, ভেজে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তারপর দিয়ে দিয়েছি টেলে নেওয়া পাঁচফোড়ন গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ। তারপর আবারও খুব ভালো করে এই আচারের সাথে মিশিয়ে নেব এবং আচারটিকে ভাজতে থাকব। ভাজতে ভাজতে একটা সময় দেখতে পাবেন যে আচারের কালারটি একদম লোভনীয় হয়ে এসেছে এবং achar থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। ওই পর্যায়ে বুঝতে হবে যে আচারটি হয়ে গিয়েছে। তো আচারটি নামানোর আগে আবারও কিছুটা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দেব এবং আচারের সাথে মিশিয়ে নেব। বাস, আচারটি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। তো আশা করি আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই achar এবং অন্যান্য রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।